প্রিয় শিক্ষার্থী, বাস্তব সংখ্যা খুব গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার জন্য। তো বাস্তব সংখ্যার বেসিক যে জিনিসগুলো আছে এগুলো আমরা অনেকে বুঝতে পারি না। আজকে এই বেসিক জিনিসটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো বাস্তব সংখ্যার সংজ্ঞা আমি এর আগের ভিডিওতে অলরেডি বলেছি। বাস্তব সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে পৃথিবীতে যা রয়েছে, যতগুলো সংখ্যার অস্তিত্ব রয়েছে সবগুলো বাস্তব সংখ্যা, অথবা আমরা বলতে পারি সংখ্যা রেখা যেগুলো বসে সবগুলো বাস্তব সংখ্যা। আর আরেকভাবে বলতে পারি যে মূলদ এবং অমূলদ এই সংখ্যাগুলোর যতগুলো মূলদ এবং অমূলদ রয়েছে সবগুলো হচ্ছে বাস্তব সংখ্যা। মানে বাস্তব সংখ্যাকে প্রধানত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মূলদ এবং আরেকটা হচ্ছে অমূলদ। মূলদ এবং অমূলদ বিষয়টা কি? মূলদ এবং অমূলদ বিষয়টা হচ্ছে, মূলদকে যদি আমরা বলি, আমরা ছোটবেলায় মুখস্থ করেছিলাম যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আমরা ওভাবে না বলে আমরা এভাবে বলতে পারি যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেটাই হবে মূলদ। তাহলে অমূলদ কি? যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। যেমন আমি যদি ধরি এই যে আমাদের পাই, এই পাইয়ের মান কত? পাইয়ের মান আমরা জানি 3.1416, এরপরে ডট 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 আছে, তার মানে এটার মান অসীম পর্যন্ত আসতেই থাকবে। অসীম মান পর্যন্ত যদি আসতে থাকে তাহলে আমি যদি দশমিকটা তুলে দিই তাহলে 3 1 4 1 6, এরপরে কত সংখ্যা লিখবো আমি জানি না, এবং এই ওয়ানের পরিবর্তে পয়েন্টের জন্য যদি ওয়ান লিখে আর কয়টা জিরো দেবো এটাও কিন্তু আমি জানি না। তার মানে এটাকে কিন্তু ভগ্নাংশে প্রকাশ করা সম্ভব হচ্ছে না, কারণ এটাতে অসীম পর্যন্ত আসতেই থাকবে। এই জন্য পায়ের যে মানটা থাকে সেটা কিন্তু একটা অমূলদ সংখ্যা হয়। কিন্তু এখানে একটা জিনিস একটু মনে রাখতে হবে, যেমন আমি যদি লিখি 3.33333 এরকম, যে একই রকম সংখ্যা বারবার আসতেছে, এটা অসীম পর্যন্ত আসতেছে, এটা কিন্তু আবার অমূলদ হবে না, এটা কিন্তু মূলদ হবে, কারণ এটাকে আবার ভগ্নাংশে প্রকাশ করা সম্ভব। কিভাবে? আমরা জানি যে একই রকম সংখ্যা যদি বারবার আসে সেটাকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি, মানে এটাকে পৌনঃপুনিকের মাধ্যমে এটাকে লিমিটেড করা যায়। এখন এই পৌনঃপুনিক যখন করলাম, এটার অর্থ হচ্ছে শেষের সংখ্যাটা বা শেষের ডিজিটটা বারবার আসতে থাকবে। আর এটাকে কিন্তু আমরা কি করতে পারি, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। সাধারণ ভগ্নাংশে কিভাবে? আমরা জানি, এটা নিয়ে আরেকদিন আলোচনা করব ভগ্নাংশের ক্লাসে, এটা কিভাবে হয় ডিটেলস আলোচনা করব। আজকে জাস্ট সংক্ষেপে একটু বলি। আমরা জানি এটা 33 মাইনাস পৌনঃপুনিক ছাড়া যেটা থাকে সেটা বিয়োগ করতে হয়। তো পৌনঃপুনিক ছাড়া আছে 3, 3 বিয়োগ করে দিলাম, আর নিচে হবে যে কয়টা পৌনঃপুনিক সেই কয়টা 9 হয়। আর দশমিকের পরে যদি পৌনঃপুনিক ছাড়া থাকতো তাহলে যে কয়টা সংখ্যা থাকতো সেই কয়টা শূন্য বসতো, যেহেতু নাই তার মানে 9 হবে। এখন এই যে এটা কত হচ্ছে 30, 30 বিয়োগ 9, এটা যদি আমি কাটাকাটি করি তাহলে 3 দিয়ে কাটলে 10 ভাগ 10 ভাগ 3 হয়। তার মানে কি এটা একটা ভগ্নাংশে প্রকাশ করা গেল। আর যখন ভগ্নাংশে প্রকাশ করা যাবে তার মানে সেটা অমূলদ না হয়ে মূলদ হবে। আশা করি আমি অমূলদ সংখ্যাটা বুঝতে পেরেছি। অমূলদ সংখ্যাটা আরেকটা সহজভাবে বোঝা যায় যে অমূলদ সংখ্যা কি, পরীক্ষায় যখন আমরা আসবে তখন আমরা কিভাবে করতে পারি। অমূলদ সংখ্যা, কোন সংখ্যা যদি মৌলিক হয়, এই যে মৌলিক, মৌলিক সংখ্যার উপরে যদি বর্গমূল হয় এটা সমান হবে অমূলদ। মৌলিক সংখ্যার উপরে বর্গমূল হলে সেটা হবে অমূলদ। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা পরের অন্য আর একটা ভিডিওতে ইনশাল্লাহ করব। আজকে অমূলদ সংখ্যাটা আমি বুঝাইলাম, অমূলদ জিনিসটা কি। তাহলে মূলদ কি হবে? মূলদ হবে অবশ্যই ভাগ, যেগুলোকে ভাগ করা যায় সেগুলো হচ্ছে, সরি, যেগুলোকে ভগ্নাংশে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছে মূলদ হবে। যেমন আমি যদি লিখি 3.3, এটাকে কিন্তু আমি লিখতে পারি 3 3 দশমিকের জন্য 1 আর একটা লিখে 0, তার মানে 33কে 10 মানে ভগ্নাংশে প্রকাশ করা গেল, অতএব এটা একটা মূলদ সংখ্যা। ঠিক একইভাবে যেভাবে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, হ্যাঁ এটা কিন্তু মূলদ, এটা বুঝতে হবে, এটা মূলদ। মূলদ সংখ্যাকে আবার ভাগ করি আমরা ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ নিয়ে আলোচনা আমাদের ভগ্নাংশের ক্লাসে হবে ইনশাল্লাহ। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে বলা হয় কি ঋণাত্মক, শূন্য এবং ধনাত্মক। তার মানে এই যে -9 -100 এই সংখ্যাগুলো হবে ঋণাত্মক সংখ্যা। আর ধনাত্মক সংখ্যা বলতে পারি +5, প্লাস তো লেখার দরকার না, না লিখলেও চলবে, 100, এরকম সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে শূন্য বেচারিটা এমন একটা সংখ্যা, না ঋণাত্মক না ধনাত্মক, কেউ তাকে নেয়নি, সে পড়ে গেছে একদম মাঝখানে। তার মানে একে বলা হয় অঋণাত্মক সংখ্যা। এটাকে বলা হয় কি অঋণাত্মক সংখ্যা। তার মানে সে ঋণাত্মক নয় ধনাত্মক নয়। বিষয়টা বোঝা গেছে? এই জন্য শূন্য হবে অঋণাত্মক সংখ্যা। আর এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আমি কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ করছি, তার মানে ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আবার বলা হয় স্বাভাবিক সংখ্যা, যেটাকে আমরা ন্যাচারাল নাম্বার বা এন দ্বারা প্রকাশ করতে পারি। খুবই ইম্পর্টেন্ট, আমাদের স্বাভাবিক সংখ্যাটা জরুরি। আর আমরা সামনের একটা ভিডিওতে এই স্বাভাবিক সংখ্যার যে কত ভাগে ভাগ করা যায় এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, ঠিক আছে? তো আজকে আমি জাস্ট এতটুকু বলি, মূলদ এবং অমূলদের মূল পার্থক্যটা কি বুঝতে পারছি, অমূলদ জিনিসটা কি আর মূলদ জিনিসটা কি, ঠিক আছে? এই যে এখন কিছুক্ষণ আগে বললাম যে মৌলিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ। মৌলিক সংখ্যা কি বলতো? মৌলিক সংখ্যা 2 আছে, তাহলে √2 একটা অমূলদ সংখ্যা, আবার √3, এগুলো কিন্তু সবগুলো অমূলদ সংখ্যা, এগুলো অমূলদ সংখ্যা, ঠিক আছে?
একটা প্রকারভেদের মধ্যে দেখেছিলাম যে পূর্ণ সংখ্যার মধ্যে যে ধনাত্মক যে পূর্ণ সংখ্যাগুলো ছিল, ধনাত্মক যে পূর্ণ সংখ্যা সেটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা বলা হয়, ঠিক আছে? তা এটাতে আমরা ছেলেপেলে খুবই ভুল করি যে স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি। স্বাভাবিক সংখ্যা কিন্তু ধনাত্মক হতে হবে এবং সেটা হতে হবে অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যাকে বলছি আমি স্বাভাবিক সংখ্যা। এখন এই স্বাভাবিক সংখ্যাকে আবার ভাগ করি আমি, যদি ভাগ করি তাহলে এইভাবে পেতে পারি, এক মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, তার মানে আমরা এটা পেতে পারি। এখন এক জিনিসটা আলাদা করা হয়েছে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা বিষয়টা নিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও রয়েছে, তারপর আমি আবার একটু সংক্ষেপে বলি মৌলিক সংখ্যা জিনিসটা কি। এখানে মৌলিক সংখ্যার যদি আমি বৈশিষ্ট্য চিন্তা করি, এই যে বাস্তব সংখ্যার প্রকারভেদগুলো আমরা দেখলাম, এর মধ্যে থেকে আমরা এসে এই মৌলিক সংখ্যার কিন্তু বৈশিষ্ট্য প্রথমত আমাকে খেয়াল করতে হবে যে মৌলিক সংখ্যা একটা হতে হলে অবশ্যই সেটাকে ধনাত্মক হতে হবে, অবশ্যই ধনাত্মক মানে স্বাভাবিক সংখ্যা হতে হবে, তাই না? এই যে তার মানে ধনাত্মক মানে স্বাভাবিক, মৌলিক সংখ্যা হতে হবে ধনাত্মক এবং সেটা অবশ্যই হতে হবে পূর্ণ সংখ্যা। মৌলিক সংখ্যা কিন্তু কখনো ভগ্নাংশ অথবা দশমিক সংখ্যা হতে পারে না, তার মানে এটা অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে এবং এটা কখনো ঋণাত্মক সংখ্যা হতে পারে না। এক। দুই নম্বর হচ্ছে মৌলিক সংখ্যার উৎপাদক থাকবে দুটি, কিন্তু দুটি ভিন্ন ভিন্ন উৎপাদক। কি বলছি? দুটি ভিন্ন ভিন্ন উৎপাদক থাকবে, দুটি ভিন্ন ভিন্ন উৎপাদক থাকবে। আচ্ছা, তাহলে দুটি ভিন্ন ভিন্ন উৎপাদক এবং সেটা কি? সেটার মধ্যে হবে উৎপাদক এক এবং ওই সংখ্যা হতে হবে, ওই সংখ্যা এক এবং ওই সংখ্যা হবে। মানে আমি যদি এখানে উদাহরণ দিই, যেমন দুই, দুইকে উদাহরণ করলে দেখা যাচ্ছে দুইকে আমি যদি ভাঙাই এর উৎপাদক কি কি পাবো? এক এবং দুই পাবো। তাহলে দুটো অবশ্যই ভিন্ন ভিন্ন কিন্তু, তাই না? তাহলে দুটো ভিন্ন ভিন্ন, এই দুটাই থাকবে, এক হচ্ছে এক এবং একটা হচ্ছে দুই। আবার যদি আমি ধরি পাঁচ, পাঁচকে ভাঙলে আমি এক পাবো, পাঁচ পাবো, তার মানে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো কিন্তু উৎপাদক পাওয়া গেল না, এবং দুটা কিন্তু অবশ্যই ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা হতে হবে। যে কারণে এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ এককে যদি আমরা ভাঙ্গাই তাহলে একের উৎপাদক কি পাবো? এক পাবো, আবার ওই একই পাবো। তার মানে ভিন্ন ভিন্ন কোনো উৎপাদক পাওয়া গেল না বিধায় এক মৌলিক নয়। এটা না আমার ভিডিও আছে অলরেডি। তাহলে মৌলিক সংখ্যা আমরা মোটামুটি বুঝতে পারলাম যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, দুটি ভিন্ন ভিন্ন উৎপাদক থাকতে হবে, এক এবং ওই সংখ্যা যে উৎপাদকটা হবে এক এবং ওই সংখ্যা। আর আমরা এর আগের ক্লাসে বলেছি যে মৌলিক সংখ্যার যদি বর্গমূল করা হয় তাহলে সেটা কিন্তু আবার হয়ে যায় অমূলদ সংখ্যা। মৌলিক সংখ্যার বর্গমূল কি? অমূলদ সংখ্যা। মানে বিষয়টা কিরকম, যেমন এই যে √2, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? √5 এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা, অথবা √19, 19 এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা।
আশা করি আমি বুঝতে পেরেছি যে মৌলিক সংখ্যার বর্গমূল হবে অমূলদ সংখ্যা। আর যৌগিক সংখ্যা কি? যার দুইয়ের অধিক কি থাকবে? উৎপাদক থাকবে। আমরা ইজিলি বুঝতে পারছি। যেমন আমি যদি 4 লিখি, 4-এর উৎপাদক হচ্ছে 1, 2, 4, তার মানে দুইয়ের বেশি উৎপাদক রয়েছে, তাই না? দুইয়ের বেশি উৎপাদক থাকবে, তাহলে সেটাকে বলছি আমরা যৌগিক সংখ্যা। তো আমি আশা করি এই মৌলিক সংখ্যার বিষয়টা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। তবে এখানে একটা ছোট্ট একটা তথ্য আমি তোমাদেরকে একটু দিয়ে রাখি। সেই তথ্যটা কিরকম, যে এই যে আমি লিখলাম মৌলিক সংখ্যা 2, তারপরে লিখলাম আমি ধরো এভাবে একটু কয়েকটা জিনিস লিখি, ধরো 2, 7, 11, 97, 101, 997। দেখো এখানে যে কয়েকটা সংখ্যা লিখেছি সবগুলো কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ মানে বিষয় আছে। এটা হচ্ছে পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, সেটা হচ্ছে 2। এছাড়া যত মৌলিক সংখ্যা আছে সবগুলো হচ্ছে বিজোড়। 2 হচ্ছে মৌলিক সংখ্যা এবং এক অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, মানে বলতে পারি আমরা এক অঙ্কের সবচেয়ে ছোট, এক অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। আর এটা তাহলে কি হবে? এক অঙ্কের সবচেয়ে বড়। 7 কিন্তু এক অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হচ্ছে 7। আর 11 কি হবে? 11 হবে দুই অঙ্কের সবচেয়ে ছোট, 11 হবে দুই অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। আর 97 হবে দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা। ঠিক একইভাবে 101 হবে তিন অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। আর তিন অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা যদি বলি সেটা হবে 997। এটা আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে, কারণ পরীক্ষা হলে আসলে আমি তো খুঁজে খুঁজে বের করতে গেলে তোমার অনেক সময় লাগবে। এটা কষ্ট করে একটু মুখস্থ রাখলে আমি আশা করি হয়ে যাবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।